এভাবে আলু ভর্তা আমার মা করেন, আর আমার ভীষণ পছন্দ মায়ের হাতের এই আলু ভর্তা। আসসালামু আলাইকুম, Roksana's Diary থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি বাড়িতে গেলে মাকে বলি সকালবেলা আলু ভর্তা করতে, যদিও প্রতিদিনই আর কোনো ভর্তা না থাকুক আলু ভর্তাটা আমাদের বাড়িতে থাকেই। মা যেভাবে করেন সেভাবেই করছি। প্রথমেই পেঁয়াজটা সয়াবিন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর দেখা যায় অনেক সময় অনেক সহজ স্বাভাবিক খাবারও আমাদের কিন্তু অনেক বেশি প্রিয় হয়ে থাকে। আর এই ভর্তা দেখা যায় যে অনেকেই হয়তো পছন্দ করেন আমার মতো। আর কারা কারা পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। পেঁয়াজটা ভেজে নিয়ে বাটিতে তুলে নিলাম। আর এরপরে শুকনা মরিচ একদম সুন্দর করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন মরিচটা পুড়ে না যায়। আর চুলার আঁচটা এই সময় একটু লো করে দিয়েছি। পেঁয়াজ ভাজার সময় বা শুকনা মরিচ ভাজার সময় ঘ্রাণ বের হয়, আর ঘ্রাণটা কিন্তু অনেক চমৎকার। যদিও বেশি পুড়ে গেলে ঘ্রাণটা অনেক বেশি নাকে লাগে, আর না হলে স্বাভাবিক ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এইখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। আলুটা আজকে আবার রাইস কুকারে যে আলাদা যে প্লেটটা থাকে সেটাতে দেইনি, ভাতের সাথে দিয়ে নিয়েছিলাম। তো এই জন্য ভাতগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, ভাতগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর একটা আলুই দেখা যায় অনেক বড়। আমাদের রংপুরের দিকে কিন্তু একটা আলু পাওয়া যায় যে আলুর ভর্তাটা অনেক বেশি মজার। তো এখন আমরা যেখানে থাকি সেখানে ওই আলুটা হয় না। আর এই আলুটাও দেখা যায় সুন্দর করে ভর্তা করলে এটাও অনেক মজা লাগে। ভাতটা ছাড়িয়ে নিলাম। আর এরপরে এই মাটির বাটনায় ভর্তাটা করব। মাটির বাটনায় ভর্তা কিন্তু অনেক বেশি স্বাদের হয়। দিয়ে নিচ্ছি ভাজা পেঁয়াজ, আর এই যে শুকনা মরিচ যেটা ভেজে নিলাম সেটা দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনা মরিচ, লবণ, ভেজে নেওয়া পেঁয়াজ একসাথে খুব ভালো করে এই মাটির বাটনায় বেটে নিচ্ছি। আর খুব ভালো করে বেটে নিতে হবে, তাহলে যেটা হবে যখন আলু দেব আলুর সাথে কিন্তু মরিচ মাখাটা খুব ভালোভাবে মিশে যাবে আর খেতেও অনেক স্বাদ হবে। আর আমার কিন্তু আর একটা জিনিস খুবই ভালো লাগে, আমি করি কি একটু মরিচ বেশি করেই এরকম করে ভর্তা করে নিই, তাহলে কিন্তু মরিচ ভর্তাটাও আলাদা করে রাখা যায় আর ওটা খেতেও ভালো লাগে। তো এই যে এখান থেকে একটু মরিচ ভর্তা আলাদা করে নিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কাঁচা মরিচ পেঁয়াজ ভেজে নিয়েও কিন্তু আলু ভর্তা করলে অনেক স্বাদ হয়। আর এইভাবে করলেও এই শুকনা মরিচ দিয়ে করলে আলাদা আর এক রকম স্বাদ হয়। দিয়ে নিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেলের যখন ঘ্রাণটা পড়ে, কি যে দারুণ লাগে। এই ভর্তাটা দিয়ে সকালবেলা যখন একটু গরম ভাত, ভর্তা আর ডিম ভাজি হয়, আর কিচ্ছু লাগে না। এই তো হয়ে গেল মায়ের হাতের মতো করেই করা আলুর ভর্তা। তবে আমার কাছে মনে হয় আমার চাইতে মায়ের হাতের যে ভর্তাটা সেটা বেশি স্বাদ হয়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার পেলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে গরম ভাত, আলু ভর্তা আর মরিচ ভর্তা দিয়ে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে সাবাড় করে ফেলা যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।